তো দেখো লাস্ট আমরা ভেটাগুড়িতে ঘুরেছিলাম, তো তারপর নেক্সট ডেতে আমরা দিনহাটাতে গেছিলাম। তো ফার্স্ট আমরা দু বোন যাচ্ছিলাম, প্ল্যানিং হয়েছিল। তারপর হচ্ছে পিসি বললো রাত হয়ে গেছে, মানে সন্ধে হয়ে গেছে, তো দুজন যাওয়া কেমন হয়, দুটো মেয়ে, ভাইকে নিয়ে যা। তারপরে আমরা তিনজন হয়ে গেলাম। তো দেখো ফাইনালি আমরা রেডি হয়ে তারপরে যাচ্ছি। এই দেখো ভাই সামনে বসেছে টোটোতে, আমি ভয়েসই দিতে পারছি না, আমার পুরো নাক মুখ মানে অবস্থা খারাপ হয়ে গেছে সর্দি কাশিতে। যাই হোক এভাবেই শোনো। তো ভাইকে নিয়ে যাওয়া হচ্ছে আমাদের সঙ্গে। তারপরে দেখো এই সেই জায়গায় যেখানে মেলাটা হচ্ছে, নাম নেই সংঘ দেখা যাচ্ছে। যাই হোক আমি ফার্স্ট টাইম আসলাম, এর আগে আমি কখনো আসিনি। তো আমাদের দরকার ছিল ফার্স্ট হচ্ছে মানে মেন দরকার ছিল বাজারে আর কি। তো বাজারে বলতে সামনে চৌপতিতে। তো ওখানে গেছিলাম আমরা একটা দোকানে, যেখানে আবার কাজের জিনিস কিছু নেওয়া হয়েছে আর বোনের পার্সোনাল মেকআপের কিছু জিনিস আর কি। তারপর হচ্ছে ওখান থেকে আবার আমরা একটা মলে চলে যাই। এরকম করতে করতে আমাদের টাইমটা না শর্ট হয়ে গেছিলো, তো এই কারণে মেলাটা আমরা শেষ করতে পারিনি ঘুরে, কারণ অনেক বড় ছিল, মানে বেশিরভাগ টাইমটা আমরা মানে বাইরেই দিয়েছিলাম। তো এখানে দেখো পুরো মেলা জুড়ে ভাই হচ্ছে আরাধ্যাকে কোলে নিয়ে ঘুরেছে, পুরো মেলা জুড়ে, এমনকি রাস্তাঘাটও। তো দেখো এখানে এসে একটু আরাধ্যা বেশি খুশি হয়েছে। এই যে দেখো সামনে হ্যাঁ ড্রেস পরানো পুতুল, যাই হোক যেটাই বলে, এগুলোকে দেখে বেশি খুশি, ওগুলো জড়িয়ে ধরছে এটা ওটা, মানে এমন না যে ফার্স্ট টাইম দেখলো, কিন্তু জানি না এখন দুষ্টুমিটা বেড়ে গেছে। এর আগে দেখলেও কখনো মানে হাত দিত না, এবার তো একদম মানে জড়িয়ে ধরে ছবি উঠেছে এগুলো আর কি। তো দেখো এখানে আসলাম, এখান থেকে আমাদের কিচ্ছু নেওয়া হয়নি, তো যে কারণে আসা সেটাই আর কি পাওয়া যায়নি এখানটায়। তারপরে হচ্ছে নেক্সট আমরা আরেকটা মলে যাব। আর আমি জানি না ছবিগুলো কোন মল থেকে তুলেছে, ভাই তুলেছে, পরে আমাকে পাঠিয়ে দিয়েছে, পরে আবার ওগুলো আমি আবার ফেসবুকে আপলোডও করেছিলাম। তারপরে দেখো এখান থেকে বেরিয়ে আমরা নেক্সট আরেকটা মলে গেছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তো যাওয়ার পথে দেখো এক মাকে দেখতে পেলাম। যাই হোক তো হচ্ছে তারপর আমরা মেলার দিকে যাব, এটা মানে আরেক মলে যাব, তারপর ওখান থেকেই সেই জিনিসটা পাই অ্যাকচুয়ালি বোনের যেটা দরকার। তো ও নিল, আমিও আরাধ্যার জন্য জলের বোতল নিলাম আরাধ্যার স্কুলের জন্য। তারপরে দেখো আমরা সেই মেলায় চলে আসলাম। আর আমার লাইফে সব থেকে মানে ফেস টু ফেস দেখা বড় মা সব থেকে, তো কেননা আমি এর আগে দেখিনি। আর তো দেখো এই মা হচ্ছে অনেকটাই মানে কি বলবো, আমার দেখা প্রথম দেখা আমার এত বড় মা। যাই হোক তারপরে আবার আমরা মেলায় ঠাকুর টুকুর প্রণাম করে একটু মেলার দিকে গেছিলাম, মেলাটা ঘুরছিলাম। মেলাটা এতটা বড় ছিল না কি বলবো, দেখো ভয়েস দিতে দিতে গলা মানে <clears throat> কি হয়ে যাচ্ছে। যাই হোক তারপরে দেখো একটু মেলা ঘুরে আর তারপরে আমরা একটু ফুচকা টুচকা খেলাম এখানে। আর আরাধ্যা কী কাজ করেছে, মলে এত ছুটোছুটি করেছে, মানে প্যান্টই ও ছিঁড়ে ফেলেছে। যাই হোক, দেখো আমরা ফুচকা খেয়ে নিলাম, এদিকে ভাই মানে কিছু একটা খেলো, যাই হোক। তারপর হচ্ছে আমরা আবার ভেটাগুড়িতে আসি। পিসি এখানে আমাদের জন্য ফোন করে ওয়েট করছিল, মানে পিসি দিনহাটায় যায়নি, পিসি এই মেলায় ঘুরবে। তো এখান থেকে কিছু আমাদের দরকারি জিনিস নেওয়া আছে, সাংসারিক জিনিস যেটা বলে। তো আমার নতুন সংসার, আমার অনেক কিছু প্রয়োজন আছে, তো এখান থেকে কিছু কাপ প্লেট এগুলো নিব, তো এই কারণেই আসা। তো এগুলো সব কিছু কমপ্লিট করে তো আমরা এখানে ভেলপুরি খাচ্ছিলাম। আর বাকি হচ্ছে বাকি কিছু খাবার বাড়িতে আর কি টুকটাক প্যাক করে এগরোল, তোমার পকোড়া, ব্রেড, যাই হোক ওগুলো কি টুকটাক জিনিস, ওগুলো সব কিছু বাড়িতে নিয়ে যাওয়া হবে, বাড়িতে বসে খাবো। তো দেখো যে ভাইয়ের হাতে ওই প্যাকেটটা, তো ভাইকে বলছিলাম দেখা তো একটু, ও না আমাকে মানে মানে ও না কি না ভিডিওতে না ও লজ্জা পায়, মানে হাসে, আমাদেরকে পাগল বলে। যাই হোক আমরা পাগলই, হ্যাঁ মানে তোদের তো কোনো ভিউজ নেই, তোরা শুধু এমনিই ভিডিও করে যা, কেউ তো দেখে না তোদের ভিডিও। যাই হোক এগুলো নিয়ে একটা ফানি ফানি কথা হচ্ছে। তো দেখো ফাইনালি এই যে দেখো এই প্যান্টটা ছিঁড়ে ফেলেছে এই মেয়ে। যাই হোক এখানে দেখো বাড়ি চলে আসছি। তো অনেক কিছু বকবক করলাম, তো ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো। টাটা।